পার্বণে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। গতকাল আমরা এসেছিলাম, আমার মেয়ের একটা অনুষ্ঠান ছিল গানের এখানে। তো সেখানে আসার পরে ওনারা যোগাযোগ করলেন, ওনারা বললেন এখানে একটা পারিবারিক প্রতিযোগিতা হতে চলেছে। সেটা শুনে আমরা একটু আনন্দিতই হলাম। আমরা আসতে চেয়েছিলাম এমনটা নয়, কিন্তু আসতে পেরে খুব ভালো লাগছে। আমার কোনো কিছু তৈরি ছিল না আগে থেকে, এখানে বসে আমি একটা রচনা করেছি এবং সেটাই আজকে আমরা শ্রুতি নাটক হিসেবে পাঠ করব।
ভাবুন, আপনি রচনা করেছেন আর ওই রচনা এখন হুগলিতে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, No comments.
আর একটা জিনিস ভাবুন, স্ত্রীদের পাল্লায় পড়ে আমাদের কত কিছু করতে হয়।
হ্যাঁ, কত কিছু করতে হয় ভাবুন। উনি চেম্বার করছিলেন
সন্ধেবেলায় চেম্বারে একদম খাররা রোগরা খাররা রোগরা ছেড়ে এখানে এসছি।
না, পুরো পুরো লস, পুরো পুরো
স্যার আপনারা পথ দেখাচ্ছেন আর আমাদের বাড়িতে বউরা টিকতে দিচ্ছে না।
না।
ধন্যবাদ। চলুন।
আমরা বসু দত্ত পরিবার, আমি বসু, উনি দত্ত, এবং আমাদের ফসল বসু দত্ত। আত্মজা সাইমা বসু দত্ত। আত্মজা নামটা আমার রাখা, সাইমা নামটা বাবার রাখা, বসু আমার পদবী, দত্ত ওনার পদবী, তার ফসল আত্মজা সাইমা বসু দত্ত। এবং আমার স্বামী ডক্টর অনির্বাণ দত্ত, আমি Tithi BoseDatta. রচনায় এবং পাঠে আমার স্বামীর ভূমিকাতে স্বামী আছেন, কন্যার ভূমিকাতে কন্যা এবং গিন্নির ভূমিকায় আমি। ওগো শুনছ? বলছি ওই ওই উঁচুতে একটা সুটকেস আছে, নামিয়ে দাও তো,
কেন কেন সুটকেস নিয়ে এখন কি করবে শুনি?
বাপের বাড়ি যাব।
বাপের বাড়ি? বলো কি? কে যাবে? কবে যাবে? কখন যাবে? কেনই বা যাবে?
মরণ, বাপের বাড়ি যাব, প্রেমিকের সাথে পালিয়ে যাচ্ছি না যে এত প্রশ্নবাণের উত্তর দিতে হবে।
যাচ্ছই তো, হঠাৎ করে না বলে চলে বাপের বাড়ি যাচ্ছ, আবার চোখ রাঙানি দিয়ে কথা।
এই যে এই যে শ্রীমান বংশীবদন, তুমি তো বাপের বাড়িতে বসে বাবার হোটেলে খেয়ে দিব্যি রয়েছো। আমার বাপের বাড়ি যাওয়ার নাম শুনলেই তোমার গা জ্বলে কেন এত শুনি?
কি বললে কি বললে? আমি বাপের হোটেলে খাই? আমি মল চালিয়ে নিজে রোজগার করে খাই।
<laughs> ওটা নাকি মল, একটা ঘুপচি মুদির দোকান, ওটা নাকি মল।
হ্যাঁ, এই অঞ্চলে ওটাই মল। মলে কি পাওয়া যায় না আমার? শাড়ি থেকে শাড়ি কাঁচা সাবান সব পাওয়া যায়।
<laughs> ওখানে লোকে মলত্যাগও করতে পারে না, এমন ছোট দোকান, তা নাকি মল। বলি মলদ্বারটা তো আরো ছোট। <laughs>
এই যে এই যে শোনো, আমার মল নিয়ে হাসাহাসি করবে না বলে দিলাম। না হয় আমার মলের দরজাটা একটু ছোট, তাই বলে মলদ্বার বানিয়ে দিলে।
শোনো, নেহাত আমার সেলাইয়ের কাজ আছে, তাই সংসারের টানাটানি দেখো না, নইলে তোমার এই গাঁয়ের মুদির দোকান দিয়ে আমাদের পেট ভরতো না। শহরের মল দেখেছো কখনো? সরো এখান থেকে, আমার ব্যাগ গোছাতে দাও, কাল বাপের বাড়ি যাবই।
যাবেই?
হ্যাঁ যাবই।
বছরটা দিনে না গেলেই নয়। আমার মলে পুজো আছে, কিন্তু ঠাকুর প্রতিবার।
সে থাকি, এবার তোমার বোন আসছে, সে করবে কাজ।
ও মা, বনু আসছে, তাও মাত্র দুদিনের জন্য। ওকে দিয়ে কি কাজ করাবো? ও একটু আরাম করুক, শ্বশুরবাড়িতে ওকে অনেক কাজ করতে হয়।
ও, আমি বুঝি মানুষ নই? আমিও তোমাদের সংসারে খেটে মরি দিন রাত। তোমার বোনের বেলায় আরাম দরকার, আর আমার বেলায় আমার বাবা মা নেই যেন। বছরকার দিনে তো তাদেরও ইচ্ছে হয় তাদের মেয়েকে কাছে পেতে। আমারও রেস্ট দরকার, আমি কালই যাব।
কি মজা, কি মজা, কাল আমরা মামার বাড়ি যাব।
মামার বাড়ি যাব, ওই তো তোর কিপটে ঘন্টা মামা আছে, খাওয়াবে মুড়ি ঘন্ট।
তুমি আমার ভাইয়ের নামে একটাও বাজে কথা আর বলেছ তো? আমার ঘন্টু গতবার মেয়েকে কত কিছু কিনে দিল।
হ্যাঁ, ভাঙা মেলা থেকে কিছু সস্তার খেলনা, তোমার ভাই ঘন্টা কাজে লবটঙ্কা।
কাল ভোরেই যাব, যতদিন তোমার বোন থাকবে এ বাড়ির চৌকাঠ মারাবো না।
তাহলে কে রান্না করবে? আমার বোনটা কি খাবে? মাও পারবে না, বয়স হয়েছে।
হ্যাঁ, আমি পয়লা দিনে রেঁধে বেড়ে মরি, আর তোমার বোনটি পায়ের ওপর পা তুলে বসে বসে খ্যাটন মারবে আর ফোড়ন কাটবে। ও সব আর হবে না। উপায় যা, সুটকেসটা নিয়ে আয় তো।
মা, আমার পুতুল চাই, খেলনা চাই। ঘন্টু মামা কিনে দেবে বলেছিল না?
আমি তার থেকেও ভালো পুতুল খেলনা কিনে দেবো তোমাকে, যাস না, ওই ঘন্টার পুতুলের থেকে অনেক ভালো। ওগো, বলছি কি, বছরকার দিনে এমনটা করে না। তোমার মা বাবা ভাই বোনটা কেন, আমিও মা বাবা বোনকে নিয়ে তোমাদের নিয়ে একসঙ্গে একটু বেরিয়ে আসি। শুনলাম বাগবাজারে হচ্ছে পয়লা পার্বণ, একসাথে বেরিয়ে খেয়ে দিয়ে আসবো। তোমাকে রাখতেও হবে না, আর তোমার বাবা মার সাথেও দেখা হয়ে যাবে।
মা চলো না, চলো না, বরং পয়লা পার্বণেই যাই, ওখানে অনেক কিছু আছে, খুব আনন্দ করব আমরা।
তাই যাই বরং, সবার সাথে নতুন বছরটা কাটাই আর সবাই মিলে একসাথে গেয়ে উঠি, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও তাব নিঃশ্বাস বায়ে মুমূর্ষুর দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। নমস্কার। নমস্কার।
দারুণ দারুণ, অসাধারণ।